উপভোগ করবেন।
হ্যাঁ, আঠারো হলে তো তিন বোর্ডে।
এখানে আছে ভাইরাল রকির হিট, দেখতে পাচ্ছেন, লাভলি শট। তিনি আজকে প্রস্তুতি ম্যাচ খেলে আসছে বাড়ি থেকে।
ইজি সব ইজি, গুড শট।
ও লাভলি শট,
ওটা তো মাইন নিতে হবে, এডি পাবে হইলো না এই খেলা, এডি কাটে
ওভার দাও, দেখো সাদা উলট পালট হয় নাকি।
মুন্না কারোর কথা শোনে না।
মিস নাই তোমার।
তো নাই, রকি ধরাই আর
পাবে না না এটা হাত।
পাঁচশো যাবেন, পাঁচশো যাবেন।
হ্যাঁ এটা খেলো
ও লাভলি শট।
ওভার দিবা, এইটা লাগবে, সামনে মারবা,
আগে মাইকটা নিয়ে নিতে কথা, মাইক সরে যাবে না,
মাছ সরে না। হ্যাঁ এটাতে মারো,
ওটা ইজি যায়, একটা মাইক নিলে তো হচ্ছে। লাভলি শট, এই সেই ভাইরাল মুন্না,
খেলো।
খুবই সুন্দর বুদ্ধি, যদি বেঁধে যায় তাহলে ভোট পাবে। ও নাইস শট, বারো বাই তিন। একটা ছাগল বাজি খেলা হচ্ছে।
একদম পারি পারি নেতা লাগে।
না না পারিবারিক কোনো সিরিজ টিরিজ নেই, খেললে খেলো, না খেললে আমি সোহেল ভাই খেলবো। খেলবেন না সোহেল ভাই? কিটা বোর্ডে বোর্ডে ভাই, কিটা গেমে গেমে নাইতে বাদ দেন, আমরা আমি আর সোহেল ভাই খেলবো। না না সিরিজ দরকার নেই, সিরিজ খেলে বাদ। কিটা হাত ছাড়বো না তো আমি, জীবনে হাত ছাড়বো না আমি, হাত ছাড়বো না, সারা সারাদিন খেলবো একটা না।
কত দূরত্ব আছে
ফাজলামো নাকি? বারো বাই তিন।
ভাই? আমার
তাহলে আমি হাতই ছাড়বো না ভাই,
এটা খেলো,
আপনি যতই সুমন্দি হন কোনো হাত ছাড়া ছাই নাই।
এদিক ধরো, এদিক ধরলে ক্লিয়ার হয়ে যাবে না, এটা ধরো, হলুদই ভাঙবে না, মারো।
সবাই লাইক দিবেন।
দেখো হয়ে গেছে, এটা
একশো নব্বই জন এখন আমাদের সাথে আছে লাইভে। দারুন টান, এই পকেট টান চলে আসছে।
ধরো চলে গেছে।
ও লাভলি শট, চোদ্দ সাতাশ পয়েন্ট, এই ছাব্বিশ ছাব্বিশ ছাব্বিশ।
বারো আর
দুই চোদ্দ জয় কালো চোদ্দ জনই লাগে।
এই সেই হাবিব ভাই,
পাই যান তো, পাই যান একবার তিন না কত
রকি ভালো খেলছে, কিন্তু খেলা দিতে পারছে।
বলে ক্লিয়ার করার চেষ্টা করলাম, না হলে
কৃষি ও কৃষকের ফসল, আপনাকে ধন্যবাদ লাইক কমেন্ট করে পাশে থাকার জন্য। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন খুবই সুন্দর সুন্দর ম্যাচ দেখার জন্য।
আমি ফিরে গেলাম তো এই দেখালাম।
দেখতেই পারছেন এই হচ্ছে হাবিব ভাই, যার কথা না বললেই না, তার প্রতিটা মারে মারে চমক।
এদিকে আগে খেলি
সে শুধু
দেখেন, এইটি মারেন এমনি
স্লো হয়ে গেছে, ক্লিয়ার হয়ে গেছে ভাই।
ওটা কাটবে
এই সেই carrom গুরু তালহা ভাই, ব্যাস কার জন্য রাখ, সেট আসে সেট আসে সেট আসে, সেটা মার হয়ে যাচ্ছে।
মারলে ভালো, এরপর মারলে একটা একটা করে দুইটা মারতে হবে।
আরে না, কিন্তু খারাপ খারাপ
ছোট
খাওয়া দাওয়া লাগে।
ক্লিয়ার। হ্যাঁ, এদিকে মার হয়, এদিকে মারতে হবে।
মায়ের হয়েছে হয়। হাই ব্যান মিস
দুটো আগে খেলো,
না,
শর্টটা খেলেন না,
মারটা নিয়ে নাও। কুল কুল লাগাতে পারেন
টান নাও, ছোট্ট করে টান ভিতরে। থাক,
কি ওটা ওইটা লাগলে পর ওইটা যেত না, তাই না? লাগে নাই।
বেশি আগে আবার
সিরিজ খেলা সেই কোনটে
কি কয়, কোনো সিরিজ ফিরিজ নাই।
ষষ্ঠে মাসে খেলো।
এ সোহেল ভাই আসেন, হাত ধরতে হবে, আসেন।
ধরেন আপনারা পারবেন
হ্যাঁ অবশ্যই খেলবো আমরা,
লাইট দাও, লাইট দাও।
আমরা স্পিড নিজেরা সিরিজ কোনো খেলাই নাই।
হইলো হইলো না হইলো না পনেরো।
এ ভাই মুরব্বী কোন চাইলো রে? এই সে হাবিব ভাই,
এই দুটাই তো উঠোতে লাভ কি, আগে মারে ধরে খেলো।
আপনি এটা ফার্স্ট মারেন, ক্লিয়ার খেলা, এটা খেলে ক্লিয়ার খেলবেন।
হাবিব ভাই খান একটু, ওটা খান,
অত ইজি যাচ্ছে, এখানে সব আটকানো
এবার নিচে রাখেন। হ্যাঁ
কাট মারেন।
কালা লেগে চলে কি যায়? এই সেই ভাইরাল রকি,
বিট ধরে খেলা, হ্যাঁ সুন্দর ধরে খেলা।
না ভাই, এক ভাইটাই হ্যাঁ গেছে।
এইটি কোনো খেলা হয় না, ইজি গুটি
বেলা টোকা দিয়ে ই কর নাও, দয়া কর নাও।
গেম তো হইতো না,
ওটা ওইবারে দিয়ে দাও।
গেম হয় তাই খেলতে হলে গেম হয়।
দারুন, আরে খেলো,
এটি খেলে নিয়ে গুটি
বিনা টাকা খেলা যায় নাকি? টাচ হর মারো
হোক এই গেমটা হ্যাঁ যাবে।
টাচ হয় খেলো, টাচ হলে হোকলো, হালকা লাগলো
তিনটে কোটি কি
খেলে দাও, কালা বাড়িতে খেলে দাও। মাথাটা আগেরটা খেলো, আগেরটা খেলো, এমনি করা যাবে না। ভুল খেললো দেখছেন তো তুমি ওই ওই গুইটা ওই গুইটা আগে লাগাছো যা
ওইটা ঠিকই যাচ্ছে তো,
এটি ঠুকি আগে বাঁধাবো
ঠিকই আগে বাদে নাকি না ঠোকালে ভালো হয়, পরে মারলে সাদার পিছনে যায়।
বাদে না, ওই গুইটা সাদার পিছনে চলে যাবে না।
সুন্দর অনেক খেলিয়ে আর একটু ঘোরাবে। বাহ, নেন গেম টেম কিচ্ছু আছে না, এটাও খেলি দেন।
না খাই।
ভুল খেলো কে, ওইটা ট্যাপ দিয়াও।
না দরকার নেই, এটা আমার মিস, এটা আগে খেলি না।
গেম দিয়ে এটা থাক, এটা তুললে এটা তুললে গেম হারাইতে।
এদিক মাইট টোকা খেয়ে দেন ভাই, বড়কে মাইট খেয়ে দেন
আরে শালা যা ওই
না, কথা শোনেন না।
আমি তো হ্যাঁ আমি টাকা রয়েছে।
জায়গায় লাগালাম।
বড়কে মাইট খেয়ে দিলে কাম হয়ে গেল। নিচে কে মারবো না উপরে মারবো?
নিচে নিচে মারলে স্ট্রাইক দিলে চলে যাবে। আর উপরে তো আছেই, উপরে একদম ডাইরেক্ট এই জায়গা আছে, নাহলে নিচে মার, এই গুটির এই জায়গা মারি স্ট্রাইক দিয়ে দে।
টাচ দেবো
ঠিক আছে,
কারণ শর্ট কত হইলো,
এক হইলো
না গেম দিতে এলো না,
আপনি কেমন হইলো আমার আরামে করে।
কত হইলো রকি তোমারে?
পিছনেটা তুললে ভালো হয়,
তোমারে নয় ছিল আগে দশ
হ্যাঁ, একবার পিছনেটা মারলে আবার ওই দূরে
চলে যায় না।
হইলো।
আর বাইরে কত ভাই?
আমি রিস্ক নেই না।
ওই ছাব্বিশই রয়েছে।
আমরা গেম মিস করি না।
মুন্না কলাম তার সামনেরটা খেলে নিলে মুন্না খেলা হয়ে যায়।
হালকা আঘাত আবার
না না মুন্না ওইটা আগে চলে গেছে, ওই কালা আগে গেছে, পরে যায় স্ট্রাইক লাগেছে তোমার ওই মাথায়,
ওটে এমনি বিটি লাগি ওখানে বিট নিয়ে হালকা করে
কিন্তু কালা আগে লাগেছে, বিট ছিল,
লাল খেলতে হবে।
আমার রিক্স হয়ে গেল।
এই এক পায়ে রিস্ক হয়।
আসতে
ওই ক্লিয়ার রয়েছে।
বলের থেকে এটি খেল।
ঠিক আছে, চাপটা যায়
সব যায়
সুন্দর মার, সুন্দর। ওইটি কি ওই পাশে যায়?
না ভাই,
বাড়িতে খেলতে হবে, উঠে উঠে যাবে না আপনি।
এই যে ঘুরতে সেট মারি, সেট মারি, সেট যাচ্ছে, সেট মাছ, সেট যায়।
বাড়িতে খেলতে হবে, এই জায়গাটা বাড়ি মারতে হবে। আমার কথা বুঝিস না? এইটি বাড়ি মারবি এই জায়গাটা, আর এইটি শিওর করবি।
ও হ্যাঁ,
হ্যাঁ
এই যে আমরা খেলা দেখা দেবো।
ক্লিয়ার হয়ে গেল গেলেই।
হোক পয়েন্ট ধরবেন ভাই, সাত আটটা পয়েন্ট ধরবেন না।
তুমি এই ম্যাচটা আগের তো খেলতে পারতে, আগে সেট মারলে কে? ওই সেট কালা সামনে চলে যায়, আমি তো জানি।
নেন নেন খেলেন, কিচ্ছু হয়নি, খেলেন।
উঠলো ঠিক, ওটা এই দুটো গোটে বসে
তো এসব দুইটা যায় তো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, কে ওই গুটি মিস করবেন নাকি আপনি? ক্লিয়ার খেলতে হবে।
তাই বল,
সেদিক ধরে নেন, কালা বসতে সুন্দর। আবার
যাচ্ছে না আপনাদের।
ওই যে ডবল লাগে যাচ্ছে মধ্যে ই হয়, খালি সাঁতার পার পারবেন, খালি সাঁতার পারবেন না, মধ্যে ঘুরে চলে আসছে।
এই জায়গায় একটু গর্ত আছে,
তাছাড়া হয় না, অত পারলে মাঝের হেনে চলে আসছে, জীবন আর যায়নি।
মাজারটাতে মারতে, মাজারটাতে পিছনটা মারলে
এইটি বসাবি
বসা লাভ কি? আপনি মাইটি দিয়ে দেন তাও পয়েন্ট পাবেন। সাঁতার পার মারুন ডাইরেক্ট,
পিছনটাই বসাইছে।
মানে আগেরটা বাদে তিনটে মারলে
সাঁতারে তো লাগেই নি,
সাদার পর টকাশ করে মারবেন, যায় না ওই গুটি, ওগুটি যায় না, মাঝে ফাঁকা ছিল মেলা, ওগুটি ঘুরে চলে যাইতো না,
সাঁতার পার তো লাগেই নি। হ্যাঁ জীবনে যায়নি।
মানুষ পিছনে যায়,
থাক,
চলে যাবে না।
হালকা টাচ দিয়ে ওখানে ট্রেনের পিছন
ছড়ে গেল। এবার বেশি ওর বেশি লাগানো
প্রথম বেশ সলেট পাইছে।
কোন কাম হইল?
মায়ের হয় না।
বড় কি আছে
রেট আছে একশো একশো বড়ি গাছ, তাহলে সে নেপার মারতে হবে,
এক করে
চলে যাওয়ার মতো। হ্যাঁ
ওই গুটি গেল কেম্মা? ওগুলি কিরা খেললো? মুরব্বী খেলে আছে।
লাগে দিলাম
ভাই? ওই পয়েন্টটা ধরতে
প্রথম বেরে মারি সাদা পিছন দিল আট
পয়েন্ট তো খারাপ হইল,
সতেরো,
তো
এইটা খালি ঠিক আছে না?
সতেরো হয়ে গেল।
এই
সাড়ে সতেরো
আমার
তিন তিন আর একে চার আর সাত এগারো।
সাত হইলো, সাত এক আট হইলো।
না ভাই, ছয় পাইছে একবার, একবার তিন পাইছে, নয়
দশ ছিল, দশ,
হিট করে
দশ ছিল, আর এই হচ্ছে ছয়।
এই সাত সতেরো।
চার মাস
আমার পয়েন্ট কি যাবে
মুন্না না গুনি আন্দাজে, মুন্না আন্দাজে কয়া দিচ্ছে, ঠিক আছে।
তিনের পর ছয় পাইছি, তারপরে এক পাইছি, তারপরে
ঠিক আছে,
আরে ভাই পয়েন্ট আমি গুনছি তো,
ছয় পাইনি তো কি ভাই, দুইবার ক্লিয়ার করে দিল না।
লাইভই লাইভই বেশি করেন না,
টোকা দিয়ে নাও,
ফের কিন্তু কাটিয়ে দিয়ে আমরা কিন্তু রিভিউ করবো না রিবনের মতো।
টোকা
এই সেই ভাইরাল মুন্না, যে যেখান থেকে দেখছেন ভাইরাল মুন্না একটু ভালো করে দেখেন। মুন্না, মুন্না একটু তাকাও, চোখের দেখা দেখে একদম শান্তি পায়
অসুবিধা মনে হলে আবার দাও,
নাকি রোগে
জোরে মারিয়ে না বেঁচে থাক।
চলে যাচ্ছে ওইদিকে, উপরেরটা ওই বিটে চলে যায়, নিচের বিটে চলে যায়।
এটা এটা না মারো।
আরে ভাই এদিকে চলে যাচ্ছিল, বেশি ভুল খেলালেন, এইদিকে আরামে যাচ্ছেন, ওই বিট ধরে চলে যাচ্ছে, ক্লিয়ার হয়ে যেত,
সুন্দর ভাই,
হয় না।
সাদা খাইতে খেলেন, বসার দরকার নেই। আপনি খেলবেন না গোটে? এবার খাইতে খেলেন, তারপর ওইটি খেললে বসে যাবে না, এইটি চলবে না। দেখেন তো ওই দিকে যায় না, পায় নাকি?
এই সেই হাবিব ভাই খুবই সূক্ষ্ম মারের অধিকারী, গেমটা খেয়ে গেল।
ও শর্ট
করার ভয় থেকে কেমন মারে
রকি তাহলে আনি নাকি?
তিন গেমের সিরিজ
তাহলে হাত ছাড়ো, আমি আমি করব, আমি খেলবো।
গেম
আরে বাপরে বাপ,
আরে গড, তোমার মতো হইলো।
এখন ভাই গেম, এখন ভাই গেম খেয়া গেলে যে রকি কি কমে জানেন? কমে যে প্রতি গেমে গেমে
তো ভয়তে খেলা যায় নাকি?
সুন্দর ভয় কিসের?
এই গোটে আমার যায় না,
সাতাশ।
এবারে একটা চান্স লাগে।
মুরব্বী এই গুটি কি করলো? তো উপর বিট মারেন।
বিট মারলেই হবে, ডাইরেক্ট মারে।
রিং করার ভয় কি?
ওই খেলা ওইগুলোতে ঘুরিয়ে গেল। খেলে এটা ভালো
এই সেই হাবিব ভাইয়ের হিট, সূক্ষ্ম মারের অধিকারী। উপর বিট মারলে আর কিছু হতো না। না
এমনি কি কেমনে মিস হইলো? বেটেই তো লাগলো, তাও ওইটা ঘুরে চলে গেল। বেটি মারলো মুন্না মারলো, বেটে মাইরে ঘুরে গেল দুটোই।
সুন্দরই ভাই ভাই, ওই গাছটা খেলে নিতে হবে।
চল্লিশে গেম ছিল।
শিওর কভার দেন।
কত? সতেরো।
এটি আসাতে লস হয়। খেলেন সুন্দর। এবার এক বেটা মাইন না, আস্তে
আবার ওইদিকে ওইদিকে তো হয়, ওইটা বাড়ায় নাকি দেখো, ওই সাদা তলে বাড়ায় নাকি দেখো।
ভাই না নি এই জায়গা যান, এই জায়গা এমবার ই করে এই টান হয় না ভাই লেগে। আর মনে হয় না গেলে হাত ছাড়িয়ে দেন, বুঝছেন?
এই টানে আসে।
গুটি নষ্ট করেন। এনে ধরেন যা হয় বাড়া গেছিল, কাম হেয়া গেছিল।
গেমটা সেভ করে নেন মুরব্বি, গেম রয়েছে, হয়নি এখনো। ওই মুরব্বি এইবার হইল।
কিন্তু আমরা
ও দারুন।
এখানে যাও,
আরে
ভিডিও যাও।
হ্যাঁ ওভার করলেও হয়
এটা এখানে লাগে এমনি এখানে
ওভার করলে কি হয়?
আবার করলে আপনি ঠকছেন।
এই মাইটাও কষ্ট আছে গো। এম্মা আগে তো গেলে তো
ভাই, দেন নিয়ে আসি ভাই, দেরি করবো না।
এ কি আমি ভাই।
তাহলে ভাই বাদ দেন, তাহলে ভাই আমি করি,
আমরা নিয়ে আসতে চাইছি।
আমি খাবো ভাই।